ইহুদিদের সবচেয়ে বড় শত্রু আমাদের নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহুদিদের ধর্মগ্রন্থে শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের সুসংবাদ রয়েছে। অন্য সকল আসমানি কিতাবগুলোতেও সেই একই সুসংবাদ রয়েছে। আগের সকল আম্বিয়ায়ে কেরাম তাদের অনুসারীদের নির্দেশ দিয়ে গেছেন, শেষ নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবুয়াত লাভ করবেন তখন আগের সকল ধর্ম বাতিল হয়ে যাবে। তাই তাদেরকে শেষ নবীর আনীত কিতাব ও জীবন ব্যবস্থা অনুসরণ করতে হবে। তাদের নবী ও আসমানি কিতাবের নির্দেশ অনুযায়ী যুক্তির দাবি ছিল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে মুসলিম হয়ে যাওয়া। কিন্তু তারা মুসলমান তো হয়নি, বরং ইসলাম ও শেষ নবীর বিরুদ্ধে হিংসা ও ক্রোধে জ্বলে পুড়ে মরতে থাকে। কেননা তাদের ধারণা ছিল তাদের কওম বনি ইসরাইলে শেষ নবীর আগমন ঘটবে। তাই তারা কিছুতেই মক্কার ইব্রাহিম আলাইহিসসালামের বংশের ইসমাইলের ধারার কুরাইশ বংশে আখিরি নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অস্তিত্ব সহ্য করতে পারেননি।